Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। নোয়াখালীর দাঙ্গা বিধ্বস্ত একজন উদ্বাস্তু Deughor ধর্মশালা থেকে এসে জানালেন, ঠাকুর, আমি বড় বিপদে পড়েছি। শ্রী শ্রী ঠাকুর সস্নেহে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? উক্ত ভদ্রলোক, নোয়াখালীর গোলমালের পর আমি পরিবারবর্গ সহ এসে কলকাতার কাছাকাছি হিন্দু মহাসভার পরিচালিত একটি আশ্রয় শিবিরে আশ্রয় নিই। আমার সঙ্গে আমার তিনটি বয়স্থা মেয়ে আছে, তাদের নিয়েই আমার ভাবনা বেশি। এক ভদ্রলোক আমাদের প্রতি খুব সহানুভূতি দেখিয়ে মাঝে মাঝে সাহায্য করেন। তিনি একদিন বলেন, এভাবে কতদিন থাকবেন? আমার সঙ্গে বিহারে গেলে সেখানে আপনাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেব। আমিও অগ্রপশ্চাৎ বিবেচনা না করে